আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে তাজিকিস্তানের ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, তাজিকিস্তানের ওয়ার্ক পারমিট ভিসা দুই হাজার পঁচিশ সালে দুটি ভাগে বিভক্ত করা হয়। এটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি, এজেন্সির মাধ্যমে গেলে। ভিসা ফি, তাজিকিস্তানের কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করে ভিসার ধরনের উপর। সাধারণত একক প্রবেশের ক্ষেত্রে ভিসা ফি প্রায় একশো ডলার থেকে শুরু করে একশো পঞ্চাশ মার্কিন ডলার, কিছু ক্ষেত্রে একটু বেশি লাগতে পারে। ওয়ার্ক পারমিট ফি, তাজিকিস্তানের কাজের জন্য একটি ওয়ার্ক পারমিট নেওয়া বাধ্যতামূলক। এর ফি নির্ভর করে কাজের ধরন এবং চুক্তির মেয়াদের উপর। এ ফি সাধারণত নিয়োগকর্তাই দিয়ে থাকে। এজেন্সি ফি, তাজিকিস্তানের কাজের ভিসা পেতে অনেকে এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করে। এক্ষেত্রে এজেন্সির মাধ্যমে গেলে এজেন্সি আপনার কাছ থেকে দুই লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার মতো দাবি করবে। এটি নির্ভর করবে এজেন্সির পরিষেবা, যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং তাজিকিস্তানের নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ভর নির্ধারণ করা হয়ে থাকে। অন্যান্য যেমন খরচ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ পড়বে, মেডিকেল পরীক্ষা খরচ পড়বে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদের অনুবাদ খরচ পড়বে, বিমান ভাড়া খরচ পড়বে। বাংলাদেশ থেকে তাজিকিস্তানের বিমান ভাড়া সাধারণত চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকার মধ্যে পড়বে, যা ভ্রমণের সময়, এয়ারলাইন্স এবং টিকিট কত আগে কাটা পড়েছে এ সকল বিষয়ের উপর নির্ভর করবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে এজেন্সি আপনার কাছ থেকে দুই লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার মতো নিবে নিবে থাকবে। প্রিয় দর্শক, অবশ্যই আবেদন করার পূর্বে বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা অত্যাধিক হারে বেড়ে গিয়েছে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.